সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখানে থেকে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সকাল সকাল রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে সকালের নাস্তা তৈরি করব। এখানে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে বসে পড়েছি। আজকে অনেক ধরনের ভর্তা তৈরি করব, তিন চার ধরনের ভর্তা, সাথে থাকবে গরম গরম ভাত। প্রথমে আমি চালটা পরিষ্কার করে ধুয়ে ভাত বসিয়ে দেব। এরপর একে একে সব কিছু সেদ্ধ বসিয়ে দেব। আজকে রান্না করব আলু ভর্তা, বেগুন ভর্তা, শুটকির ভর্তা, বিলাতি ধনিয়া পাতার ভর্তা, আর সাথে থাকবে গরম গরম ভাত। আর আমার জন্য একটু পেঁপে সিদ্ধ দিয়েছি। পেঁপে দিয়ে আলু দিয়ে আমি হাতে মেখে একটু কাঁচামরিচ দিয়ে ভর্তা তৈরি করব, কারণ বেশি শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ খেলে আমার অনেকই গ্যাসের প্রবলেম হয়, সেজন্য ভাজা শুকনো মরিচের ভর্তাটা আমি খাবো না। এর জন্য আমি এখানে কিছু পেঁপে নিয়েছি, অল্প একটু পেঁপে নিয়েছি। এখন আলু, পেঁপে, বেগুন সব কিছু একসাথে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে অল্প একটু লবণ দিয়ে দেব, আর সাথে দুইটা রসুনও দিয়ে দেব, কারণ রসুন দিয়ে আবার বাটা ভর্তা খেতে ভালো লাগে, সেজন্য রসুন দিয়ে দেব। ধনিয়া পাতার ভর্তার জন্য আর শুটকির ভর্তার জন্য দুইটা রসুন সিদ্ধ বসিয়ে দেব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আমি বিলাতি ধনিয়া পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো পরিষ্কার করে সব কিছু গুছিয়ে রাখলে একটার পর একটা রান্নাটা করা যাবে। যেহেতু সকালবেলা বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হয়, তাড়াতাড়ি করেই নাস্তাটা রান্না করতে হয়, না হলে কিন্তু স্কুলে দেরি হয়ে যায়। আমি ভাত বসিয়ে এখানে ধনিয়া পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর আমি দুইটা রসুনও সেদ্ধ বসিয়ে দেব। এই তো দুইটা রসুন দিলাম, এখন এগুলো সেদ্ধ হতে থাকুক। আর আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু কেটে নেব ভর্তার জন্য। এই তো সব কিছু সেদ্ধ কিন্তু হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর ভাতও হয়ে গিয়েছে, ভাতও মার গেলে নেব। এখানে কিন্তু আমি ভর্তা তৈরি করার জন্য সব রেডি করে নিয়েছি। ভর্তা তৈরির জন্য আস্ত পেঁয়াজ নিয়েছি, আলু ভর্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর বিলাতি ধনিয়া পাতার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আমি আলু ভর্তার জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আমি সাথে কিন্তু মরিচও ভেজে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। পেঁয়াজগুলো ভেজে আলু ভর্তা হাতে তৈরি করব, আর তিন ধরনের ভর্তা পাটায় তৈরি করব। এই তো আমি ভালো করে শুকনো মরিচগুলো ভেঙে তারপরে ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তাটা তৈরি করে নেব। আর আমাদের বাড়িতে সবাই ভাজা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা খেতে পছন্দ করে। কাঁচা পেঁয়াজের ভর্তা খুবই কম বানানো হয়, সবসময় আলু ভর্তাটা আমরা ভাজা পেঁয়াজ দিয়ে তৈরি করে থাকি। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আলু ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এখন সুন্দর করে একটা ভর্তার বাটিতে রেখে দিলাম। এটার মধ্যে আমরা সবসময় যখন বেশি ভর্তা তৈরি করি এই বাটিটার মধ্যে রাখি।
আর দেখতেও সুন্দর লাগে, আর একটা ভর্তার সাথে আরেকটা ভর্তা লাগে না, এতে কিন্তু ভালোই হয়। এই তো আমি পাটার ভর্তা তৈরি করতে চলে এসেছি। এখানে আমি কিছু মরিচ বেটে নিলাম, শুকনো মরিচ মানে ভাজা ছাড়া। প্রথমে আমি বেগুনের ভর্তা তৈরি করব। বেগুনের ভর্তা দুইটা পেঁয়াজও দিয়ে দিলাম। আর পেঁয়াজ এমন ছেঁচে না দিলে আমার কাছে কিন্তু বেগুন ভর্তা খেতে ভালো লাগে না। আর হাতে ভর্তার থেকে আমার পাটা বেগুনের ভর্তা খেতে বেশি ভালো লাগে। এই বেগুনের ভর্তা আমার অনেক বেশি পছন্দ। আমাদের বাড়িতে তেমন কেউ একটা বেগুনের ভর্তা খেতে চায় না, সেজন্য আমি ছোট্ট একটা বেগুন ভর্তা তৈরি করেছি। আমি খাবো, আর যদি কারো ভালো লাগে খাবে, না হলে নাই। এই তো বেগুন ভর্তা কিন্তু তৈরি করতে তেমন সময় লাগে না, দুই মিনিটের মধ্যেই কিন্তু বেগুন ভর্তা তৈরি হয়ে যায়। যেহেতু বেগুন একটা নরম সবজি, আর অল্প একটু পাটা পোতা দিয়ে একটুখানি ঘষে নিলেই হয়ে যায়। এই তো আমার বেগুন ভর্তাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন লবণ টবণ সব চেক করে তারপরে তুলে নেব। এই তো বেগুন ভর্তা সব কিছু রেডি হয়ে গিয়েছে, লবণ টবণ সব দেখে রেখেছি। এখন বাটিতে সুন্দর করে তুলে রাখবো। আমার মতো কে কে এইভাবে পাটায় ভর্তা তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার পাটার ভর্তা খেতে বেশি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু হাতের ভর্তাও ভালো লাগে, আবার পাটার ভর্তাও অনেক বেশি পছন্দ। বিশেষ করে ভর্তাই আমার অনেক বেশি পছন্দ, যেভাবে বানান না কেন। এই তো এখন বিলাতি ধনিয়া পাতা ভর্তাটা তৈরি করে নেব। বিলাতি ধনিয়া পাতার মধ্যে এখানে দিয়ে দিলাম একটা রসুন। রসুনগুলো দিয়ে এখন ভালো করে বেটে নেব। আর বিলাতি ধনিয়া পাতায় কিন্তু শুকনো মরিচ দিয়ে খেতে ভালো লাগে না, সেজন্য আমি কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তারপর বিলাতি ধনিয়া পাতাগুলো ভেজে নিয়েছি। আর ধনিয়া পাতা ভাজার সময় খেয়াল রাখবেন যাতে বেশি ভাজা না হয়। এই ধনিয়া পাতা বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, আর ভর্তা বানাতে গেলে কিন্তু তাড়াতাড়ি বানানো যায় না, আর বানাতে অনেক বেশি কষ্ট হয়। সেজন্য ভালো করে পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। কথা বলতে বলতে কিন্তু ধনিয়া পাতার ভর্তাটাও আমার রেডি হয়ে গিয়েছে। সব শেষে আমি তৈরি করব শুটকির ভর্তা। আর শুটকির ভর্তা রেডি করলেই কিন্তু আমার ভর্তা বানানো একেবারে শেষ। হাতের ভর্তা অবশ্য আছে, একটা পেঁয়াজ একটা কাঁচামরিচ দিয়ে আমি পেঁপে ভর্তা তৈরি করব, সেটা আমি শেয়ার করিনি, সেটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এই তো শুটকির ভর্তা তৈরি করার জন্য এখানে চারটা পেঁয়াজ নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। পেঁয়াজগুলো এখন ভালো করে ছেঁচে তারপর শুটকির সাথে একবারে মিহিম করে বাটতে হবে। আর শুটকির ভর্তা কিন্তু অনেক বেশি মিহিম করে বাটতে হয়, না হলে কিন্তু কাটা কাটা লাগে। আর এখানে আমি সব কিছু দিয়ে একবারে ভর্তাটা বেটে তৈরি করব। বারবার দিলে কিন্তু ভর্তা ভালো লাগে না, তাই একবারে সব কিছু দিয়ে দিতে হবে। সব কিছু একবারে দিয়েছি, লবণ মরিচ যা যা লাগে।
তারপর সুন্দর করে বেটে নিচ্ছি। আর শুটকির ভর্তাটা খুব সুন্দর করে বানানো হচ্ছে। আমাদের বাড়িতে ভর্তা ভাত বানায়, পাটার ভর্তা তৈরি করলে সবার আগে শুটকির ভর্তা থাকবে। আমাদের ঘরে সবসময় চাপা শুটকি আনা হয়, আর এই ভর্তাটা আমাদের সবসময় করা হয়। আমরা অনেক পছন্দ করি চাপা শুটকির ভর্তাটা। এই তো ভর্তাগুলো কিন্তু দেখতে দেখতে আমার বানানো হয়ে যাচ্ছে। চাপা শুটকির ভর্তাটাও বানানো হয়ে গিয়েছে, এখন তুলে নেব। ভর্তাটা বানানো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পাটায় কটা ভাত খেতে পারলে ভালো লাগতো, কিন্তু তাড়াহুড়ার জন্য খেতে পারিনি। বাচ্চাদের স্কুলে সময় হয়ে গিয়েছিল, সেজন্য পাটা পোতা আর ভাত খাওয়া হলো না। এই তো এখন ঘরে চলে যাব, বাচ্চাদের নাস্তা খাইয়ে তারপর স্কুলে পাঠাতে হবে। এই তো আমি উপরে চলে এসেছি, এখন বাচ্চাদের দিয়ে চলে এসেছি। এখন আমি খাবারটা খেয়ে নেব। বাচ্চাদের এই তো সকালে নাস্তা করতে বসে পড়লাম, বাচ্চাদের স্কুলে দিয়ে এসেছি। ওদের তাড়াহুড়া করে স্কুলে দিয়ে এসে এখন একটু রিল্যাক্সে খাওয়া দাওয়া করা যাবে। এসব জিনিস কিন্তু ঠান্ডা মাথায় খেতে হয়, যেহেতু অনেক কষ্ট করে ভর্তা তৈরি করেছি, আর ভর্তা ভাত খাবো না তা কিন্তু হয় না। ভর্তা তো আমার এমনি অনেক পছন্দ। আলুর ভর্তা নিয়েছিলাম, কিন্তু পরে আর খাওয়া হয়নি, কারণ আমি আলু ভর্তা আর পেঁপে ভর্তা আলাদা কাঁচামরিচ দিয়ে বানিয়ে নিয়েছি। আলু ভর্তাটা তুলে রেখে দিয়েছিলাম পরে খাওয়ার সময়। দেখতেই পাচ্ছেন অনেক বেশি লোভনীয় খাবার। আলু ভর্তা রেখে আমি এখন এই চার ধরনের ভর্তা দিয়ে খাবার খেয়ে নিচ্ছি। ভর্তা ভাত যখনই বানাই না কেন তখনই খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন যে ভয়েস দিচ্ছি এখন আবার দেখে খেতে ইচ্ছে করছে। ভর্তা বানানো অনেক বেশি কষ্টের, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। একবার ভর্তা বানালে দুই দিন পর্যন্ত কিন্তু হাত জ্বলতে থাকে, কিন্তু ভর্তা তো খেতে অনেক ভালো লাগে, সেজন্য কষ্ট হলেও বানাতে হয়। আজকের ব্লগটা এই পর্যন্ত। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।